প্রাতঃকৃত্য সারতে যাওয়ার পথে হাতির আক্রমণে মর্মান্তিক মৃত্যু হলো একজনের। মৃতের নাম কালীপদ বাউরি, বয়স উনষাট বছর। শনিবার বড়জোড়া রেঞ্জের শ্যামপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিন সকালেও প্রাতঃকৃত্য সারতে বাড়ি থেকে বেরিয়ে যান কালীপদ বাউরি। কিন্তু হঠাৎ তিনি এক দলছুট দাঁতালের সামনে পড়ে যান। কিছু বুঝে ওঠার আগেই ওই হাতিটি তাকে পা দিয়ে মাথা থেঁতলে দেয়। এই ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন বড়জোড়া থানার পুলিশ ও বন দফতরের আধিকারিকরা। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে বন দপ্তর সরকারি নিয়ম অনুযায়ী মৃত ব্যক্তির পরিবারের হাতে ক্ষতিপূরণ তুলে দেওয়ার আশ্বাস দিয়েছেন বলে জানা গিয়েছে।
একটু একটু ইয়ে হাত না হাত না।
সোজা হয়ে গেলে খাবার বলতে না।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন আছে, গাড়ির ব্যবস্থা। আরে ওই গাড়িটাতে হয়ে যাবে। এখন ফোন বুঝতে পারছেন না গো, আর কি পাঠাবো না পাঠাবো, যদি বলে যে হ্যাঁ
বলে দেবো সারাদিন
এখন মোটামুটি এগারোটার থেকে লাগে, দশটার পর থেকে গাড়িতে লাগে।
কি হয়েছে একটু বলুন না।
আমি একটু ফোনটা করে নিয়ে এদের
এই এই প্রথমে চালু করুক,
আগে ওদের এই কাজটা আমি করে নিই। এই এগুলো সিলিন্ডার ওইসব বোঝা হবে না।
ভালো করে ছবি তুলেছিস? জড় মোড় রয়েছে, এগুলো যেন একটু ইয়া হয়।
একটা হাতি ছিল, তারপরে এখানে একজন বয়স্ক লোক সকাল দিকে পুকুর দিকে যায়।
কটা নাগাদ?
ছটা প্রায়। তারপর তার আগে একজনকে শুনলাম নাকি খেদাড়ে এনেছিল। তারপরে ও বয়স্ক লোক ওয়াকে সামনে পাই যায়, তারপরে ওয়াকে সামনে পাই ওয়াকে মানে মারে দেয়, পাথা মাথা ধারে পা আর দিয়ে দেয়, মাথাটা কিছু ছিল না।
ওনার নাম কি?
কালীপদ বাউরি।
বয়স?
উনষাট।
আপনার নাম কি?
আমার নাম ভৈরব বাউরি।
বাড়ি?
বাড়ি শ্যামপুর।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়িও শ্যামপুর, ওনার এইটাই বাড়ি।
তারপর পুলিশ প্রশাসন বা বন দপ্তর এসেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসছে, বন দপ্তর এসছে।